এবার RMP course করতেই হবে দেখছি। বৈধ RMP certificate নেই, তাই ক্লিনিক খুলতে ভয় করে, যদি পুলিশ আসে।
এত না ভেবে RMP course করেই ফেলো।
কিন্তু কোর্স করতে গেলে তো ইনস্টিটিউটে যেতে হবে, তাহলে ক্লিনিকে কখন বসবো?
তুমি বেলঘড়িয়ার 14 বছরের পুরনো BMETI এ যোগাযোগ করো। ওরা সাধ্যের মধ্যে কোর্স ফিতে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে RMP IA, BIAMS, DBMS ও BDAS course করায়। ইনস্টিটিউটে যেতেই হবে না, তোমার সময়ও বাঁচবে, আবার কোর্স করাও হবে।
আমি তাহলে আজই যোগাযোগ করব BMETI এর সাথে, RMP কোর্সে অ্যাডমিশন নেব।
বৈধ RMP certificate ছাড়া গ্রামীণ চিকিৎসকের ক্লিনিক খোলা আইনত অপরাধ। সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে RMP course করার জন্য বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9732863028 নম্বরে।